দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিইপিজেডে অগ্নিকাণ্ড এখনও থামছে না। বিকালের পর থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং কখনো কখনো মুষলধারে বৃষ্টি পড়ছে, কিন্তু আগুন নিভছে না। ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট কাজ করতেছে, সাথে যোগ দিয়েছে নৌবাহিনী এবং বিমান বাহিনীর অগ্নি নিবারক বাহিনী, কিন্তু এখনও পর্যন্ত অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে পারেনি যৌথ বাহিনী সহ। আমার প্রশ্ন হচ্ছে এখানে যে আটতলা ভবনের প্রথমেই কিন্তু প্রথম ফ্লোরেই একবারে টপ টপ ফ্লোরে গিয়ে প্রথমে একটুখানি আগুন ধরছে, সেখান থেকে এত বড় আগুনের সংযোগ। সো এখানে একটা তদন্ত কমিটি অবশ্যই গঠন করা দরকার, কিভাবে এতটুকু আগুন এখানে এসেছে, এতটুকু আগুন থেকে পুরো বিল্ডিংয়ে এখন আগুন ছড়িয়ে গেছে, এটা কিভাবে হয়েছে, এটা অবশ্যই একটা তদন্ত কমিটি গঠন করা দরকার। অবশ্যই এটা করবে ফায়ার সার্ভিস টিম। আর একটা প্রশ্ন হচ্ছে আমার, এত উঁচুতে উঁচু ভবনে আমরা দেখেছি যখন বিকালের দিকে ফায়ার সার্ভিস তাদের বড় একটা গাড়ি নিয়ে এসেছে, গাড়ি নিয়ে এসে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, কিন্তু তখন বড় পাইপ দিয়ে পানির তেমন একটা ব্যাগ আসেনি। আমরা দেখেছি তবে তেমন একটা পানির ব্যাগ আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কর্নার দিয়ে দেখা যাচ্ছে পানির এত একটা ব্যাগ নাই যে উপরে ওঠার মতো। এখন এরকম চট্টগ্রামে কিন্তু অনেক বহুতল ভবন আছে, বারো তলা তেরো তলা পর্যন্ত। এরকম যদি বড় ভবনে আগুন লাগে তাহলে ফায়ার সার্ভিস কি আদৌ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে পারবে কিনা সেটারও একটা প্রশ্ন থাকছে। আমাদের ফায়ার সার্ভিসকে আরও উন্নত এবং আরও ডিজিটালাইজ করা দরকার বলে আমি মনে করছি সরকারের প্রতি। এই যে একটা ভবন পড়ে যাচ্ছে, প্রায় এখন একটা বাজে, একটার দিকে আগুন ধরছে, এখন বাজে হচ্ছে আপনার কত, বারোটা বেজে গেছে, কিন্তু এখনো অগ্নিকাণ্ড সংযোগ নিয়ন্ত্রণে আনা যায়নি। সো এটা এটা আমাদের ব্যর্থতা ব্যর্থতা বলে আমি মনে করছি। আমাদের উচিত অবশ্যই আমাদের ফায়ার সার্ভিস টিমকে খুব দ্রুতই খুব দ্রুতই আরও আরও ডেভেলপ করা দরকার। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে তাদের ভূমিকা অবশ্যই অনেক অনেক ভূমিকা রয়েছে। তাদেরকে আরও একটু প্রশিক্ষণ দিয়ে আরও ভালোভাবে ওদেরকে ট্রেন আপ করা যায় যেতে পারে। কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ড এখনও থামছে না, মুষলধারে বৃষ্টি পড়ছে, তারপরও অগ্নিকাণ্ড থামছে না। খুব ভয়াবহ অবস্থা। আমরা দেখেছি এখানে এখনও কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কোনো মৃত্যু বা আমরা দেখেছি বিভিন্ন চট্টগ্রামে বিভিন্ন অগ্নিকাণ্ড সংযোগ হয়েছে, এর আগে অনেকে মারা গেছে বা অনেক অসুস্থ হয়েছে, কিন্তু এখানে তেমনটি দেখা যায়নি। ফায়ার সার্ভিস থেকে আমরা জানতে পেরেছি যে যারা বিল্ডিংয়ের উঁচুতে আটক ছিল তাদেরকে ফায়ার সার্ভিস টিম রেস্কিউ করে ফেলেছে, কোনো কর্মী ভিতরে নেই বা কারো কোনো সমস্যা হয়নি। এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম এখানে, কোনো সমস্যা আমরা দেখিনি, কোনো ভয়াবহ কিছু দেখিনি আমরা। ফায়ার সার্ভিস টিমের সাথে কথা বলে জানা গেছে যে ওরা ওনারা বলছে সকল সকলকে সুস্থভাবে সুস্থভাবে বের করা হয়েছে, কোনো কোনো কর্মী এই ভিতরে আটকা পড়ে নাই।
তো আমাদের ফায়ার সার্ভিস টিম চেষ্টা করছে এবং যৌথ যৌথভাবে তারা চেষ্টা করছে, ফায়ার সার্ভিস, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা যৌথভাবে চেষ্টা করছে। তবে অগ্নিকাণ্ড এখনো নিয়ন্ত্রণে আসেনি। বৃষ্টি এখন শেষ একটা ভরসা হচ্ছে বৃষ্টি। এই বৃষ্টি যদি আসলে অগ্নিকাণ্ডটা নিয়ন্ত্রণ করতে পারে তাহলে হয়তো অগ্নিকাণ্ডটা নিয়ন্ত্রণে আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন ফায়ার সার্ভিস টিম এখন আরেকটা প্ল্যানে কাজ করতেছে, দুটা প্ল্যান নিয়ে ওরা কাজ করতেছে। এক একটা বাহিনী আপনার বিল্ডিং এর আগুন নিবানোর কাজে কাজ করছে এবং আর এক এক দল পাশের ফ্যাক্টরিগুলো সেভ করছে। যে বিল্ডিংটা তো পড়ে একবার ছাই হয়ে গেছে, পাশের বিল্ডিংটাতে আগুন না ধরে, পাশাপাশি অনেকগুলো ফ্যাক্টরি আছে আমরা দেখছি, সাথে যাতে ওই ওই বিল্ডিংগুলোতে আগুন না ধরে সেই কারণে সেই জন্য ফায়ার সার্ভিস একটা টিম পুরোপুরিভাবে নজর রাখছে এবং তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে আগুনটা। তারা সকালে থেকে কি দুপুর থেকে কাজ করতেছে, অনেক কষ্ট করতেছে তারা। তারা অবশ্যই এর জন্য রিজার্ভ করে, thanks reserve করে জনগণের পক্ষ থেকে। তো আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি, ফায়ার সার্ভিস এবং যৌথ বাহিনী মিলে যৌথ বাহিনী মিলে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে, এখনো নিয়ন্ত্রণে আসেনি। এখন শেষ ভরসা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি যদি কিছুটা হলেও নিয়ন্ত্রণে নিয়ে আসে অগ্নিকাণ্ড। তো এই ছিল চট্টগ্রামের ইপিজেড এর নতুন আপডেট নিউজ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। অবশ্যই ভিডিওটা ভিডিওতে একটা লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আমরা প্রতিনিয়ত এরকম আপডেট নিউজ আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। Momin Hossain, M S B media, C E P Z, Chattogram.
Building টিল্ডিং সব পুড়িয়া যাইতেছে, হ্যাঁ, মানে আগুনের কাছে কিছুই নাই।